আর এই তদন্তে যেটা সব থেকে বড় প্রশ্ন, শুধুমাত্র সঞ্জয় রায় সেই কি ঘটনার সঙ্গে জড়িত ছিল, নাকি এই নারকীয় ঘটনার সঙ্গে আরো বেশ কয়েকজন জড়িত থাকার সম্ভাবনা রয়েছে? কি বলছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা এই প্রসঙ্গে শোনাবো।
একজন লোকই তাকে মারলো, একজন লোকই তাকে সেক্সুয়াল অ্যাসল্ট করলো, একজন লোকই আবার হেড ইঞ্জুরি করলো, একজন লোকই করলো, এটা কিন্তু মানে অ্যাজ এ হোল সার্কামস্টেন্সের থেকে মনে হচ্ছে it is very very difficult. কিন্তু একজন adult girl as a medical student পক্ষে আমার মনে হয় না এটা সম্ভব। যদি একজনকে কেউ মানে অ্যাসল্ট করতে চায় বা সেক্সুয়াল অ্যাসল্ট করতে যায়, এই ইঞ্জুরিগুলো একজনের পক্ষে করা খুব অসম্ভব, কেন বাইরের ইঞ্জুরিগুলো যদিও করতে পারে, এই ডিপ ইঞ্জুরি একজন করতে পারবে না। যে এটা আমার মনে হচ্ছে না, মানে আমার যে একজনের জন্য করতে পারবে, একজনের পক্ষে কোয়াইট ইম্পসিবল। একজনের পক্ষে এতগুলো একসঙ্গে ক্রাইম করা এটা আনলাইকলি, হয় না। শুধু সেক্সুয়াল অ্যাসল্ট থেকে কজ অফ ডেথ ইউজুয়ালি হয় না, কেউ মারা গেল তার জন্য হয় না, মারা গেছে আরও ডিপ ইঞ্জুরির জন্য।
আমাদের অপর প্রতিনিধি আবির দত্ত এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। আবির, সিবিআই তদন্তকারী অফিসাররা সাতজনের একটি টিম আজ সকালে এসে পৌঁছেছেন। অন্যদিকে ধৃত সঞ্জয় রায় তাদের তাকে হস্তান্তর করা হচ্ছে সিবিআই এর কাছে। এই মুহূর্তে সিবিআই অফিসাররা তারা কিভাবে তদন্ত এগিয়ে নিয়ে যাবেন?
দেখো, বেশ কিছু সম্ভাবনা কিন্তু রয়েছে। তার কারণ এই যে তদন্তভার কলকাতা হাইকোর্টের তরফ থেকে সিবিআই এর হাতে যে দেওয়া হয়েছে এবং তারপর সিবিআই এর তরফ থেকে এফআইআর করা হয়েছে, যেখানে খুন, ধর্ষণ সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। এবার আমরা দেখলাম যে সাতজন সদস্য যারা, যেখানে ফরেন্সিক বিশেষজ্ঞ রয়েছেন, মেডিকেল অফিসাররাও রয়েছেন, তারা আজকে দিল্লি থেকে কলকাতায় এসে পৌঁছেছেন এবং তারা এসে আজকে যে সম্ভাবনাগুলো রয়েছে, প্রথম তারা শিয়ালদা আদালতে গিয়ে তাদের এফআইআর জমা দেবেন। দ্বিতীয়ত কলকাতা পুলিশের তরফ থেকে গ্রেপ্তার হওয়া সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়কে তারা হ্যান্ডওভার করবেন সিবিআইয়ের হাতে এবং সেই ক্ষেত্রে কোর্টকেও ইন্টিমেশন দেবে সিবিআই। তৃতীয়ত ঘটনাস্থলে তারা গিয়ে ফরেন্সিক পরীক্ষা করবেন বলে তারা এটাও জানা যাচ্ছে। আমি প্রথমে তোমায় দেখাচ্ছি, আমরা সিআরপিএফ ক্যাম্পের সামনে রয়েছি। এখানে যে গেস্ট হাউস, সেখানে ফরেন্সিক বিশেষজ্ঞ ও সিবিআই এর কয়েকজন অফিসার রয়েছেন। তারা এখানে তাদের যে মেশিন নিয়ে এসছেন, যে তাদের যে মেশিনারিজগুলো রয়েছে সেগুলো নিয়ে কিভাবে কাজ করবেন সেই বিষয় নিয়েও তারা কথা বলে নিচ্ছেন। এবং তারপর যেটা জানা যাচ্ছে যে পুলিশের সঙ্গেও তারা কথা বলতে পারেন, যেভাবে তদন্ত হয়েছে, কেস ডায়েরি, সেগুলোর বিষয় নিয়েও আলোচনা হতে পারে। এবং চতুর্থত যেটা জানা যাচ্ছে যে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গেও আজকেই তারা কথা বলবেন এবং তার সঙ্গে হাসপাতালে যে জায়গায় এই ঘটনা ঘটেছে, অর্থাৎ চেস্ট মেডিসিনের ডিপার্টমেন্টের যে যে জায়গায় এই ঘটনা, সেখানেও গিয়ে তারা নমুনা সংগ্রহ থেকে আরম্ভ করে বিভিন্ন ডিজিটাল এভিডেন্স সংগ্রহের কাজ তারা করবেন ফরেন্সিক বিশেষজ্ঞের মাধ্যমে। এছাড়াও জিজ্ঞাসাবাদের প্রক্রিয়াও চালানো হতে পারে। এই যে ঘটনা, সেখানে একজন রয়েছে না একাধিক ব্যক্তি রয়েছে, সেটা নির্দিষ্টভাবে জানার জন্য সেদিনকে কারা কারা ডিউটিতে ছিল, কাদের সঙ্গে কথা হয়েছিল নির্যাতিতার, তারা কত এই ঘটনার বিষয় নিয়ে তারা কি কি বলতে পারবেন, এই সমস্ত বিষয় কিন্তু বয়ান রেকর্ড করা হবে, এমনটাই সিবিআই সূত্রে জানা যাচ্ছে।
বেশ, আমি সঙ্গে থাকো। আমাদের প্রতিনিধি যেরকম জানালেন যে গতকাল কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল এবং সেই নির্দেশে তদন্তভার নেবার পর শিয়ালদা আদালতে আজ এফআইআর জমা দিতে পারে সিবিআই। ধৃত সঞ্জয় রায়কে হেফাজতে নেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যেই সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হচ্ছে। তার মেডিকেল টেস্ট ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল ঘটনাস্থল, সেখানেও কিন্তু যেতে পারেন আজ সিবিআই তদন্তকারী অফিসাররা। যে সাতজনের টিম এসেছে তার মধ্যে রয়েছেন মেডিকেল অফিসাররা, ফরেন্সিক বিশেষজ্ঞরা রয়েছেন। তারা এখনো পর্যন্ত যেভাবে তদন্ত এঁকেছে সেই যাবতীয় তদন্ত প্রক্রিয়া খতিয়ে দেখবেন, নথি সংগ্রহ করবেন, পোস্টমর্টেম রিপোর্টও কিন্তু তারা খতিয়ে দেখবেন।